BDC Vidya Niketan চ্যানেলে সবাইকে স্বাগতম। যে এখন আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের আমার ত্রিকোণমিতির এই যে এখানে তো নবম অধ্যায় নয় দশমিক একের প্রশ্ন নাম্বার ষোলো। তাহলে আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে যে এখন আমরা লিখলাম বাম পক্ষ, এখানে লিখলাম যে বাম পক্ষ tan A sec A plus one minus sec A by যে এখানে tan এ। এখন আমরা লিখলাম sec A plus one into যে এখানে tan এ। তাহলে এখন কত হয় যে tan A into tan A minus তাহলে কত হয় sec A minus one sec A plus one। এখন এই যে এখানে sec A plus ওয়ানটা লিখে নিলাম, যে এখানে দেওয়া আছে tan এ। এখন কত হয় এই যে এখানে tan square tan square A minus তাহলে এখানে কত হয় sec square minus one। এখন sec A sec A plus one এদিকে tan এ। যে এখন আমাদের এখানে tan square যেটা আছে, এই যে এখন আমরা tan square এটা লিখে নিলাম, যে এখন sec square minus one সমান আমরা লিখতে পারি tan square A equal sec A plus one যেখানে tan A। তাহলে এই যে আমার এখানে tan square আর tan square minus হলে তাহলে এখানে কত হয় জিরো, তাহলে সমান জিরো। এখন আমাদের এখানে প্রশ্ন মিলাইতে বলছিল যে বাম পক্ষ থেকে ডান পক্ষ এখানে জিরো আসতে হবে, তাহলে সমান লিখতে পারে ডান পক্ষ। সুতরাং যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত।